আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার ছাদ বাগানে একটা জালি গাছ হয়েছে, এই দেখুন জালি কুমড়ার গাছ। গাছটা অনেক সুন্দর হয়েছিল। তো একটা ওই যে ঘূর্ণিঝড় এসেছিল, ওই ঝড়ে একদম গাছটাকে লন্ডভন্ড করে দিয়েছে। তো আগের মতো আর সুন্দর নেই এখন গাছটা থেকে। তো আজকে আমি জালি পাতা পেরে নিব শুটকির বড়া বানানোর জন্য। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন এখন জালি পাতা পেরে নিই। এই যে এখানে একটা কচি পাতা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এটা কেটে নিলাম, প্রথমে এটা কেটে নিয়েছি। এই দেখুন পাতাগুলো সুন্দর করে পেরে নিয়ে কেটে নিয়েছি গাছ থেকে। তাহলে এখন চলুন ঘরে চলে যাই, গিয়ে বড়া বানানোর কাজ শুরু করে দিই। তো আমার শুটকি বড়া বানানোর জন্য লাগবে কয়েকটা ধনিয়া পাতা। তো আমি এখান থেকে ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি, আমার দুইটা বক্সের মধ্যে ধনিয়া পাতা আছে, তো নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। এগুলো আমাদের এলাকায় বিলাতি ধনিয়া পাতা বলে, কার এলাকায় কি নাম জানি না, কিন্তু আমাদের এলাকায় বিলাতি ধনিয়া পাতা বলে এগুলোকে। এটা থেকে নিয়েছি এগুলো, আর এখান থেকে আবার নিয়ে নিই। এই তো এখানেও আমার আরও কিছু ধনিয়া পাতা রয়েছে, এই যে এই বক্সেও রয়েছে, এই বক্সেও রয়েছে। আল্লাহর রহমতে আমার ধনিয়া পাতার অভাব নাই। তো শুটকির বড়া বানানোর জন্য প্রথমে যে মরিচগুলো নিয়েছি, শুকনো মরিচ আর কাঁচা মরিচ, সেগুলো একটু ভেজে নিব। বেশি ভাজবো না, হালকা একটু সুন্দর একটা ফ্লেভার যখন বের হবে আমি নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন শুটকিটা একটু ভেজে নিব। শুটকিগুলোকে শুটকিগুলো ভাজার জন্য হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে আর নিচে দিয়ে পোড়া লাগবে না। শুটকিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। তাহলে এখন চলুন ভর্তা বানানোর কাজ শুরু করে দিই। এই যে মরিচগুলো যে ভেজে নিয়েছি, নিয়ে নিয়েছি, এখন এগুলো বেটে সুন্দর করে ভর্তা বানাবো।
মরিচগুলো বাটা শেষ হয়েছে, এখন শুটকি আর রসুনগুলো দিয়ে দিয়েছি, এগুলো সুন্দর করে বেটে নিব। শুটকি আর রসুন ভালো করে বেটে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে সুন্দর করে বেটে নিব। শুটকির ভর্তাতে কিন্তু ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। আর আমার ছাদে আল্লাহর রহমতে ধনিয়া পাতার অভাব নেই। সবকিছু মিক্স করা শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু বাটা দিব হালকা, যাতে একটু আস্তে আস্তে থাকে, তাহলে দাঁতের খাবার সময় দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগে খেতে পেঁয়াজ যদি থাকে। তো সেজন্য আদা বাটা করে দিব পেঁয়াজটাকে। এটা হয়ে গেল শুটকির ভর্তা বানানো। সব কিছু মিক্স করে নিয়েছি একসাথে। কি সুন্দর একটা গ্রান বের হয়েছে, একদম খেতেও কিন্তু খুব ভালো লাগছে। তো এখন উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে তারপরে বড়া বানানো শুরু করে দিব। কুমড়ো পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি, আর এই যে শিরগুলো ফেলে দিয়ে মাঝখানে ওই পাতার যে শিরগুলো আছে ওগুলো ফেলে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। আর এই যে আমার শুটকি ভর্তা, তো এখন আমি বড়াগুলো বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুটকি ভর্তা, দিয়ে এখন পাতাগুলো সুন্দর করে মোড়ায় মুড়িয়ে দিব। তো একটা তৈরি হয়ে গেল, আর একটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো বড়া বানিয়ে নিব, নিয়ে তারপরে তেলে ভেজে ভাজবো এগুলোকে। এই তো আমার সবগুলো বড়া বানানো হয়ে গিয়েছে। এখন চলুন বড়াগুলোকে তেলে ভেজে নিয়ে আসি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, রেগুলার রান্না তেল। তো এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, কারণ বড়াগুলো সরিষার তেল দিয়ে ভাজলে খেতে খুব সুস্বাদু হয়। বড়াটি বড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তো সেজন্য অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজতে চেষ্টা করবেন। তো এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
সবগুলো বড়া দিয়ে দিয়েছি এবং আমি কিন্তু হাই একদম লো আছে বড়াগুলো সুন্দর করে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই। এই তো বড়াগুলো খুব সুন্দর করে দেখুন, পাতাগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তা আমি এখন উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখেন কি সুন্দর হয়েছে। এই এটা বাকি রয়েছে উল্টানো, উল্টে দিচ্ছি। এই দেখুন আমার বড়াগুলো কি সুন্দর হয়ে গেছে, একদম লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি একদম লো হিটে। তা এখন উঠিয়ে নিচ্ছি। এই তো আমার বড়া একদম কম খাওয়ার জন্য রেডি। কার কার জিভে জল আসছে, যদি জিভে জল আসে তাহলে কিন্তু আমি দায়ী না, কারণ এটা একদম মুখরোচক একটা খাবার, খেতে খুবই ভালো লাগে, যা বলে বোঝানো যাবে না। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।